আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে আরও দুইটি নতুন পাউরুটি রেসিপি শেয়ার করছি। আজকের প্রথম পাউরুটি রেসিপিটি আমি ইস্ট ছাড়া তৈরি করে দেখাবো। অনেকেই আছেন পাউরুটিতে ইস্টের গন্ধটা পছন্দ করেন না, তারা কিন্তু এভাবেও পাউরুটিটা তৈরি করতে পারেন। ইস্ট ছাড়া পাউরুটিটা তৈরি করার পরেও কিন্তু পাউরুটিটা অনেক বেশি সফট হবে আর খেতেও ভীষণ মজাদার হবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পাউরুটিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করছি। আপনারা চাইলে পাউরুটিটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে খোলা আটা নেবেন না, প্যাকেটজাতকৃত আটাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর এখানে আমি 2 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এখানে 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। যেহেতু ইস্ট দিচ্ছি না, তাই পাউরুটিটা ফোলার জন্য কিন্তু এই দুটো উপকরণ অবশ্যই দিতে হবে। এবার এখানে 3 টেবিল চামচ রান্না করার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম পরিমাণে বাটার অথবা ঘি দিতে পারেন, এতে করে পাউরুটির ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার কারণে পাউরুটিটা অনেক বেশি সফট হবে, সেই সাথে পাউরুটিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার একটা স্পাচুলা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, পানিটা কুসুম গরম। এবার পানিটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নর্মাল পানিটাও দিতে পারেন, তবে কুসুম গরম পানিটা দিলে ডোটা দ্রুতই সেট হয়ে যায়। তো পানিটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, কারণ এখানে কিন্তু আগেও হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছিলাম, তাই পানির পরিমাণটা খুব বেশি একটা লাগবে না। স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে ভালো করে মথে নিব। ডোটা কিন্তু সফট করেই তৈরি করতে হবে, না হলে কিন্তু পাউরুটিটাও সফট হবে না। আমার কাছে ডোটা এখনও অনেক বেশি টাইট মনে হচ্ছিল, তাই এখানে আরও কিছুটা কুসুম গরম পানি অ্যাড করে দিলাম। ডোটা মাখাতে মাখাতে হাতে খুব বেশি লেগে আসছিল, তাই আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু আর লেগে আসছে না। ডোটা তৈরি করতে আমার এখানে হাফ কাপের চেয়ে বেশি পানি লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। সময় নিয়ে খুব ভালো করে ডোটাকে আমি 7-8 মিনিট ধরে মথে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কত বেশি সফট আর স্মুথ হয়েছে। ঠিক এরকম করে ডোটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু পাউরুটিটা অনেক সফট হবে আর ফুলবে। এবারে ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবারে ডোটাকে একটা ছুরি দিয়ে সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি। কাজটা আমি ছুরি দিয়ে করছি, আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এবারে 3টা লেচি দিয়ে গোল বল তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেলে বাকি দুইটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর অবশ্যই একটা ডাকনা দিয়ে ডেকে রাখতে হবে, না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে।
এবার এই লেচিটার উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু লম্বা করে বেলে নিতে হবে, কিন্তু খুব বেশি পাতলা করার দরকার নেই। মোটামুটি এরকম একটা রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা পাশ থেকে রুটিটা রোল করে নিচ্ছি। একটু চেপে রোল করে নিতে হবে আর সাইডের অংশটা গিয়ে এভাবে সিল করে দিতে হবে। আপনারা চাইলে এই অংশটাতে সামান্য পানি লাগিয়ে সিল করে দিতে পারেন। তো দেখতেই পারলেন একটা তৈরি করে নিলাম। ঠিক একইভাবে বাকি দুটোও তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পর এই ট্রের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। তারপর তিনটা পাউরুটি এই ট্রের মধ্যে তুলে নিয়েছি আর একটু গ্যাপ করে নিয়েছি, কারণ বেক করার সময় এগুলো ফুলে একটা আরেকটার সঙ্গে লেগে যায়। এবার এখানে একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে পাউরুটিগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, পাউরুটিগুলোর উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। আপনারা যদি কালার আনতে না চান তাহলে না দিলেও চলবে। এবার এই পাউরুটিগুলোর উপরে আমি কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। এটা অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবার এই পাউরুটিগুলো চুলায় বেক করে নিব। তার জন্য আগে থেকেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে এই স্ট্যান্ডের উপরে পাউরুটির ট্রেটা বসিয়ে দিয়ে একটা সিলভার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর পাউরুটির উপরে যদি সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 15 থেকে 20 মিনিট বেক করে নিলেই কিন্তু পাউরুটিটা হয়ে যাবে। আপনাদের চুলার তাপ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পাউরুটিগুলো। এবারে পাউরুটিগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে পাউরুটির উপরটা আরও বেশি উজ্জ্বল হবে আর ড্রাই হয়ে যাবে না। এবারে পাউরুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো কতটা সফট হয়েছে। ইস্ট দেইনি, তারপরও মোটামুটি পাউরুটিগুলো ভালোই ফুলে উঠেছে আর খেতে তো অসাধারণ ছিল। আশা করছি যে আপুরা আমাকে কমেন্টস করে বলতেন যে বাসায় পাউরুটি তৈরি করলে ইস্টের একটা গন্ধ আসে, তারা এই রেসিপিটা পেয়ে খুশি হয়েছেন। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। আশা করছি প্রথম রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এবার আমি দ্বিতীয় রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পাউরুটিগুলো তৈরি করা তো আরও বেশি সহজ আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আর বাসায় তৈরি করা পাউরুটিগুলো খেতে কিন্তু একটু বেশি মজাদার হয়।
পাউরুটিগুলো আপনারা যে কোনো হাঁড়িতে চুলায় বেক করতে পারবেন, তাও একদম ওভেনের মতোই কালার আসবে। পাউরুটিগুলো একদম সফট হবে আর খেতে ভীষণ মজাদার হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একদম সহজ এবং ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন।
এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা চাইলে আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ আর ইস্ট দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়ে একটু কম। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুপাতেই কিন্তু আমি এখানে ইস্ট দিয়ে দিলাম। এবার এখানে কুসুম গরম দুধ অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিব। 2 কাপ ময়দার জন্য 1 কাপ দুধ লাগে। আমি যেহেতু এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, তাই এখানে কিন্তু আমি পুরোপুরি কাপটা ভরে দুধ নেইনি, সামান্য কম নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধটাই এখানে লেগেছে। আর এখানে কিন্তু দুধটা কুসুম গরম হতে হবে, মানে আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ ব্যবহার করবেন। আর পাউরুটি তৈরি করার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু নরমই হতে হবে, শক্ত হলে চলবে না। ময়দার সঙ্গে দুধটা মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা চাইলে আপনারা প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার এই ডোটাকে সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে যতক্ষণ না স্মুথ আর সফট একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মেখে নিতে একটু অসুবিধাই হয়, তবে বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা কিন্তু খুব স্মুথ হয়ে যাবে, তখন আর হাতে লেগে আসবে না। তবে হাতের সঙ্গে যদি খুব বেশি লেগে আসে সেক্ষেত্রে আপনারা আবারও কিছুটা তেল দিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি স্মুথ আর সফট হয়েছে। এবার এই ডোয়ের মধ্যে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবারে ডোয়ের উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ডোটা দ্রুত ফুলার জন্য আমি চুলার পাশে গরম স্থানে রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মথে নিব যাতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যায়। ডোটা মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আর এই ট্রের উপরে আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। আর একে একে ছোট ছোট বল তৈরি করে নিয়ে এই ট্রের উপরে আমি সাজিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাতলা সুতি কাপড় দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, আর এখানে আমি একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে এই পাউরুটির উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু আমি পাউরুটিগুলো চুলায় বেক করব, তাই ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধও ব্রাশ করে দিতে পারবেন, ওতেও কিন্তু কালার আসবে। পাউরুটিগুলোর উপরে ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি কিছু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এটা শুধু দেখার সৌন্দর্যের কারণে দিচ্ছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবারে পাউরুটিগুলো বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আগে থেকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর এখানে পাউরুটির ট্রেটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 মিনিট বেক করে নিব। চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে নিচের কাগজগুলো পুড়ে গিয়ে পাউরুটি থেকে একটা পোড়া গন্ধ আসবে, তখন কিন্তু পাউরুটিগুলো খেতে ভালো লাগবে না। আর পাউরুটির উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। আর 20 মিনিট বেক করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার এসেছে।
এবার পাউরুটিগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কালারটা আরও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে অয়েল অথবা বাটার ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিগুলো আমি চুলা থেকে নামিয়ে ট্রে থেকে তুলে নিচ্ছি। আর পাউরুটিগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর পাউরুটিগুলো অনেক বেশি সফট আর খেতে ভীষণ মজাদার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।